শিশু মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এগরা মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনা। হাসপাতালের সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরত এগরা থানার এক পুলিশ কর্মীকে বেধড়ক মারধর, ভাইরাল ভিডিও। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সাত দিন আগে আলমগিরি এলাকার তপন প্রধান নামের এক ব্যক্তি তার দু মাসের শিশুপুত্রকে এগরা মহকুমা হাসপাতালে ভর্তি করেছিল। আজ সকালে শিশুর মৃত্যু হয়। ডাক্তারের গাফিলতির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখায় পরিবারের লোকেরা।
ঘটনা হলে বলছে একটা বাচ্চা চলে গেলে আর একটা আসবে, ডাক্তার ভালো করে দেখলো না,
কে বলছে এই কথাটা? একটা বাচ্চা চলে গেলে আর একটা বাচ্চা আসবে?
যা তাকে তো মারা হয়েছে ধরে এখানে।
কে ওই ব্যক্তিটিকে?
সেখানে কোথায় আছে পুলিশ, নাম টাম জানি না আমি। আর ডাক্তার তো ভালো করে দেখলো না, একবার যদি কথা না বুঝতে পারি গিয়ে সেখানে তো একদম ঝগড়া লাগিয়ে দিল।
মানে পুলিশ বলছে একটা বাচ্চা গেলে আর একটা বাচ্চা আসবে।
হ্যাঁ, এই পুলিশ না এখানে থাকে সে, মানে পুলিশের পোশাক পরে।
কি কারণে, কি কারণে এমন কথা বলছে?
সেই এই যে মা আমাদের ঘরে বাচ্চা যে মারা গেল, একটা বাচ্চা গেল তো কি হয়েছে, আর একটা বাচ্চা আসবে।
আচ্ছা, মানে কিভাবে মারা গেল কিভাবে?
তা তো জ্বর হয়েছিল, ব্লাডে ইনফেকশন হয়েছিল। কালকে রাত থেকে তো বাচ্চা ভালো ছিল, যে একটা দিদিমণি দেখেছিল যে গ্যাস লিখে দিয়েছিল, তারপরে তো ভালো ছিল বাচ্চা, তা সকালে তো মারা গেছে ধরো।
আচ্ছা, তো এখন আপনাদের অভিযোগটা কি মূলত?
তারাই মেরে দিয়েছে বাচ্চাকে।
মানে হসপিটাল মানে ডাক্তারের
ডাক্তার, হ্যাঁ, তারাই বাচ্চাকে মেরে দিয়েছে। না যদি পারবি, না যদি পারবি কোনো চিকিৎসা কোনো না যদি পারবি আমরা তো নিয়ে যাবো বলছেন, ছুটি দিলি না, আমরা তো নিয়ে যাবো বলেছিলাম বাচ্চাকে। সাত দিন হলো না আমাদের এখানে বাচ্চা পড়েছে, আমাদের আগ পিছনে বাচ্চা সব ভালো হয়ে চলে যাচ্ছে, আমাদের বাচ্চার কোনো ইয়ে নেই, ভালো হবে ভালো হবে।
এখন ডাক্তার কি বলতে চাইছে?
ডাক্তার কথা আমার আমার সঙ্গে হয়নি কথা ডাক্তারের, তার বাবা আছে সেখানে, তার বাবার সঙ্গে হয়েছে হয়তো।
পুলিশ কি কিছু বলছে?
পুলিশ কি বলছে তাদের সঙ্গে বলছে, আমি তো এখানে বসে আছি।
চাইছেন কি এখন আপনারা?
এর বিচার চাই, আমাদের তো আর বাচ্চা ঘুরে ঘুরে আসবে না, এর বিচারটা আমি চাই।
ওই হাসপাতালে কর্তব্যরত এক পুলিশের সাথে কথা কাটাকাটি হলে পরিবারের লোকেরা ওই পুলিশ কর্মীকে ধরে বেধড়ক মারধর করে। ঘটনার খবর পেয়ে বর্তমানে এগরা থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছেছে। এলাকায় চাপা উত্তেজনা রয়েছে।
মৃণাল পণ্ডা।
বলছি এখানে কি ঘটনা ঘটলো দেখুন,
এখানে যারা সিকিউরিটি থাকেন ওনারা পেশেন্টের বাড়ির লোকের সঙ্গে একদম থার্ড ক্লাস বিহেভিয়ার করেন, যেটা আমি এর আগেও কমপ্লেন করেছি, আজকেও মানে জনতার সামনে তুলে ধরছি। এগুলোর এই প্রবলেমের সলভ হওয়া জরুরি আছে। পেশেন্টের বাড়ির লোকের সঙ্গে ডাক্তারদের কোনো রকমভাবে কোনো রকম কথা বলার সুযোগ দেওয়া হয় না। পেশেন্টের জন্য খাবার নিতে এলে দু মিনিট লেট হলেও ঢুকতে দেওয়া হয় না। এইগুলোর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি, যাতে এইগুলোর বিরুদ্ধে মানে প্রশাসন খুব কড়াভাবে অ্যাকশন নেয়।
আজকে কি ঘটনাটা কি দেখলেন আজকে?
আজকে সকালে যেটা শুনেছি নাকি একটা বাচ্চা মারা গেছে, তো ওনার বাবাকে নাকি যিনি সিকিউরিটি ছিলেন কিছু উল্টোপাল্টা কথা বলেছেন, যার কারণে এইরকম সিচুয়েশান তৈরি হয়েছে। তো এর বিরুদ্ধেও যাতে প্রশাসন খুব কড়াভাবে অ্যাকশন নেয় তার জন্য হাত জোড় করে অনুরোধ করছি, এইগুলো বন্ধ করুন। বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে এইগুলো বন্ধ করুন। সাধারণ পাবলিক সরকারি এতে আসবে না, হসপিটালে আসবে না, যাবে কোথায় তারা?
পরিষেবা পাচ্ছে না।
নার্সিংহোমে যাবে, লাখ লাখ টাকা খরচা,
মানে এই হসপিটালে এসে কি দুর্ভোগ পুইতে হয়? হ্যাঁ।
অসংখ্যভাবে দুর্ভোগ পুইতে হয়, যেটার কোনো হিসাব নেই।
এখানকার নার্সদের ব্যবহার কি খুব জঘন্য?
জঘন্য জঘন্য। একটা পেশেন্ট কোনো কিছু জিজ্ঞাসা করতে গেলে এমনভাবে কথা বলে যেন আমরা চুরি ডাকাতি করে এসেছি বা কারোর কাছ থেকে কোনো মার্ডার করে এসেছি, যেভাবে কথা বলা হয় পেশেন্টদের সঙ্গে। পেশেন্টরা ফোন করে জানায় যে এইরকম এইরকমভাবে আমাদের সঙ্গে কথা হচ্ছে।
আরো এক্সট্রা কাজের জন্য আবার পয়সা নিচ্ছে ওরা।
দেখুন, এরকম করে লাইভে এভাবে তো বলা সম্ভব না, আমরা যা অথরিটিকে জানাবো। আর আমরা পেশেন্ট পার্টির সঙ্গে কথা বলেছি, ওনাদের কী অভিযোগ আছে আমরা সেটা একটা ইনকোয়ারি কমিটি করে আমরা দেখছি যে সত্যি ওনাদের কী অভিযোগ আছে না আছে। এবার বাচ্চা খারাপ অবস্থা ছিল এটা ঠিকই, এবার তারপরে বাচ্চা কী করে কী হয়েছে এটা তো ইনভেস্টিগেশন না করে এভাবে তো কিছু বলা সম্ভব না। প্লিজ
স্যার, বারবার অভিযোগ।
বলছি মহকুমা হাসপাতালের বিরুদ্ধে বারবার এরকম রোগী রোগী মৃত্যু বা রোগীরা পরিষেবা না পেয়ে মৃত্যু হয় এরকম অভিযোগ উঠে আসছে।
দেখুন না, অভিযোগ পেলে আমরা খতিয়ে দেখার চেষ্টা করছি, আর নিশ্চয়ই ইনকোয়ারি কমিটি করা হচ্ছে, করে আমরা আর যদি কোনো গাফিলতি বেরোয় নিশ্চয়ই সেই হিসাবে হায়ার অথরিটিকে জানিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
পেশেন্টকে নিয়ে গেছেন।
হাসপাতাল কর্তৃপক্ষের জন্য পুলিশ মার খাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা নিয়ে তো কিছু বলার নেই, এবার কি বলতে পারি বলুন। এটা
স্যার, নার্সদের ব্যবহার নিয়ে বারবার প্রশ্ন উঠছে।
এবার নার্সদের আমি পেশেন্ট পার্টির সঙ্গে নিজে কথা বলেছি, পেশেন্ট পার্টিকে বলেছি যে আপনাদের কোনো নার্সের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে আমাদের কমপ্লেন বক্স দেওয়া আছে বা আমাদের জানান, একটু জানান, আমরা সেই নার্সের বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেবো। কিন্তু আমাদের কাছে সবসময় তো ওনারা বলেন না, এবার আমরা চাইছি ওনারা যতটা বলেন ততটাই ভালো হয়।
স্যার আপনার নাম? স্যার আপনার নাম?
দেখুন, আমার নাম আমি ডাক্তার সমীর আচার্য, এগরা হসপিটাল সুপার। কিন্তু দেখুন, এভাবে লাইভ করছেন আপনারা, এগুলো আমরা হায়ার অথরিটিকে না জেনে এভাবে করতে পারি না কিছু, আপনি প্লিজ।
বলছি স্যার, আপনার এই যে হসপিটালে যেসব সিকিউরিটি যারা কর্মরত সিকিউরিটি, তাদের বিরুদ্ধেও চরম মানে অসহযোগিতার অভিযোগ ওঠে, দুর্ব্যবহারের অভিযোগ ওঠে, এই মানে এগুলো কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে আজ পর্যন্ত?
দেখুন, পেশেন্ট পার্টির কোনো লিখিত কমপ্লেন পেলে আমরা পেশেন্ট পার্টিকে ডাকি, ইনকোয়ারি কমিটি করি। যদি স্পেসিফিক কোনো কমপ্লেন থাকে ওনাদেরকে একটু বলুন আমাদেরকে দিতে যে কোন সিকিউরিটির বিরুদ্ধে কমপ্লেন। সবাই তো সমান নয়, হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, সব সমান হয় না, কিন্তু কমপ্লেন কার বিরুদ্ধে আছে আমাদের একটু জানাতে বলুন, ঠিক আছে?
সুপার পর্যন্ত পৌঁছতে দেওয়া হয় না, সিকিউরিটিরা আটকে দেয় গেটে।
চলে যাচ্ছেন কেন আপনি? দাঁড়িয়েছেন, চলে যাচ্ছেন তো।
রোগী রোগী রোগীর পরিবারদের অভিযোগ, সুপার পর্যন্ত পৌঁছতে দেওয়া হয় না, তারা অভিযোগ জানাবে কোথায়?
দেখুন
সেই জায়গাটাই তো তাদেরকে পৌঁছতে দেওয়া হয় না। মানে এগুলোর বিরুদ্ধে
না, কমপ্লেন আমাদের তো কমপ্লেন বক্স দেওয়া, সেখানে তো জানাতে পারেন ওনারা। আমাদের তো কমপ্লেন বক্স দেখুন গেটে সব জায়গায় দেওয়া আছে, আমাদের তো ওনাদের দেওয়া নেই।
না, আমাদের ক্যামেরার সামনে অভিযোগ করছে যে সুপার পর্যন্ত হসপিটালে অভিযোগ জানানোর মতো তাদেরকে সেই জায়গাটা পর্যন্ত পৌঁছতে দেওয়া হয় না।
এ এর আগেও বিভিন্ন সমস্যা হলে সুপারকে পাওয়া যায় না, সুপারকে পাওয়া যায় না, এই অভিযোগটা বারবার ওঠে।
না, সুপারকে পাওয়া যায় না, আমি তো এখানে লোকালি সবসময় থাকি, যে কোনো সময় যখন হসপিটাল, এটা তো
পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে এই সর্বপ্রথম ইলেকট্রিক বাইকের শোরুম উদ্বোধন হতে চলেছে। আরটিও অনুমোদিত একমাত্র authorised dealer Vishwakarma electric bike showroom, Padmapukuria, Kharagpur bypass, T V S শোরুমের ঠিক বিপরীতে। অগ্রিম বুকিং এর জন্য থাকছে তিন শতাংশ ক্যাশ ডিসকাউন্ট। যোগাযোগ nine seven three two double seven six seven three seven অথবা eight eight two six eight one four eight zero six.